ভাবুন, এমন এক জায়গা যেখানে সময়ের কোনো হিসাব নেই, দিন নেই, রাত নেই, শুধু আগুন আর আগুন। একসময় এই স্থানে অগণিত কণ্ঠের আর্তনাদ ছিল, কিন্তু আজ সেখানে নেমে এসেছে এক ভয়ঙ্কর নীরবতা। জাহান্নাম প্রায় শূন্য, শুধু একজন মানুষ এখনও পড়ে আছে সেখানে। সে আর মানুষ বলে চেনা যায় না। তার শরীরে চামড়া নেই, মাংস নেই, শুধু পোড়া হাড় আর কালো ছাইয়ের স্তূপ। চিৎকার করার শক্তিও তার নেই, কারণ কণ্ঠনালী অনেক আগেই আগুনে ভস্ম হয়ে গেছে। সে জানে না সে এখানে হাজার বছর না লক্ষ বছর না কোটি বছর। তার স্মৃতিতে এখন শুধু একটাই জিনিস, যন্ত্রণা। একসময় সে দেখেছে ফেরেশতারা একে একে মানুষদের নিয়ে যাচ্ছে, নবীরা সুপারিশ করছেন, শহীদরা ডাকছেন, এমনকি সাধারণ মুমিনরাও তাদের পরিচিতদের হাত ধরে বের করে নিচ্ছেন। কিন্তু তাকে কেউ ডাকেনি, তার নাম কেউ বলেনি। শেষ দরজাটাও বন্ধ হয়ে গেছে, আর সেই শব্দ তার হৃদয়ে আগুনের চেয়েও ভারী হয়ে নেমে এসেছে। সে ভাবতে শুরু করে, তবে কি আমি ভুলে যাওয়া এক সৃষ্টি? তবে কি আমার জন্য আর কোনো আশা নেই? সে মৃত্যু চায়, কিন্তু সেখানে মৃত্যু নেই, মরাও নিষেধ। ঠিক তখন, যখন আশা সম্পূর্ণ নিভে গেছে, যখন সে নিজেকে শেষ পরিত্যক্ত আত্মা মনে করছে, তখনই আসে সেই ঘোষণা। কোনো ফেরেশতার কণ্ঠ নয়, কোনো নবীর ভাষা নয়, এটা আসে সরাসরি আরশ থেকে। এখন আর কেউ বাকি নেই, শুধু আমি, আমি সবচেয়ে দয়ালু। জাহান্নামের বন্ধ দরজাগুলো কেঁপে ওঠে। লক্ষ বছর পর আলো প্রবেশ করে অন্ধকারে। একটি নির্দেশ আসে, বের হয়ে যা। সে বিশ্বাস করতে পারে না। সে ভাবে এটা হয়তো নতুন কোনো শাস্তি। তবু সে হামাগুড়ি দেয় শেষ শক্তিটুকু দিয়ে। আগুন যেন তাকে ছাড়তে চায় না, কিন্তু সে বেরিয়ে আসে। আগুনের বাইরে এসে সে পড়ে যায় মাটিতে। প্রথমবার যন্ত্রণাহীন নিঃশ্বাস নেয়। তার সামনে প্রবাহিত হচ্ছে এক নদী, জীবনের নদী। সে সেখানে প্রবেশ করে আর অলৌকিকভাবে পোড়া ছাই খসে পড়ে, নতুন দেহ গড়ে ওঠে, সে আবার মানুষ হয়। এরপর এক গাছ, তারপর আরেক গাছ, তারপর জান্নাতের দরজা।
প্রতিবার সে বলে, এটাই শেষ, আর চাইব না। আর প্রতিবার আল্লাহ দয়া করেন। শেষে আল্লাহ তাকে বলেন, তুমি কি এতে সন্তুষ্ট হবে যদি তোমাকে দুনিয়ার দশটি পৃথিবীর সমান রাজত্ব দিই? সে অবাক হয়ে বলে, হে রব, আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন? তখন আল্লাহ বলেন, আমি ঠাট্টা করি না, আমি যা চাই তাই করি। এবং তাকে জান্নাতে প্রবেশ করানো হয়। যে ব্যক্তি ছিল জাহান্নামের শেষ কয়লা, আজ সে জান্নাতের রাজা। এই গল্প কোনো কল্পকাহিনী নয়, এটা আমাদের জন্য সতর্কবার্তা, আবার আশার আলো। কারণ যদি শেষ মুক্ত ব্যক্তির জন্য এত কিছু থাকে, তাহলে যারা শুরুতেই জান্নাতে যাবে তাদের পুরস্কার কেমন হবে? আজই তওবা করুন, কারণ জাহান্নামের আগুন এক সেকেন্ডও সহ্য করার মতো নয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক ও কমেন্টে আমিন লিখুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম ইসলামিক ভিডিও সবার আগে পাওয়ার জন্য।